তাই অনুরোধ থাকবে, এই বর্তমান সময় ইমান নষ্টের সময়, ভোটের জন্য রোজা আর পূজার এক করে, নাউজুবিল্লাহ মিন জালেক। আপনারা পান কি না? এখন তো যেহেতু আপনার ডিজিটাল যুগ, গ্লোবালাইজেশনের যুগ, এখানে সাংবাদিক সাহেব তারা আছেন, তারা জানেন বেশি। রোজা আর পূজা কি এক? আল্লাহ রাসূল, আল্লাহ পাক আমাদের জন্য রোজাকে ফরজ করছে, ঠিক কি না? আমরা রোজা কার মাধ্যমে পাইছি? নবীজির মাধ্যমে। নামাজ পাইছি নবীজির মাধ্যমে। রোজা, নামাজ, হজ, জাকাত নবীজির মাধ্যমে আমরা পাইছি। ফরজ করছে ইমানদারের জন্য। আজকে দেখেন ভোটের জন্য একদল আছে, রোজা আর পূজা নাকি মুদ্রার এ পিঠ আর ও পিঠ। নাউজুবিল্লাহ মিন জালেক। এরা কিসের মুসলমান? এরা কি মুসলমান? ক্ষমতায় যাওয়ার জন্য কি কয়, আর মাথা নষ্ট। শয়তান এদের মাথায় প্রস্রাব করছে, বুঝছেন বুঝছেন? এখন এসব আসলে অনেক কিছু, এরা এদের বিষয়ে সতর্ক। রেজভী বাবা আমাদেরকে আরো এক দেড়শো বছর আগেই কইরা গেছে, এরা লেবাসে মুসলমান, এরা কিন্তু প্রকৃত মুসলমান না। এদেরকে এদের এদের ইমান নাই, ইমান নাই যার, তাদের তো আমলও নাই। সুতরাং এদের ফাঁদে কেউ ফাড়া দিবেন না, এদের কথায়, মন বুলানো কথায় এদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন না। আমরা তাকেই নির্বাচিত করব যে মিলাদ ও কিয়ামের পক্ষে কথা বলবে, যে নবীজি হাজির নাজিরের পক্ষে কথা বলবে, যে নবীজিকে হায়াতুন নবী মানবে, নূরের নবী মানবে, নামাজের পর দোয়া করবে, জানাজার পর দোয়া আছে এর পক্ষে কথা বলবে, মাজার জিয়ারতের পক্ষে কথা বলবে, আমরা তাকেই মনোনীত করব।